আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা একটু লং হচ্ছে, একটু বাইরে গিয়েছিলাম, সেই ভিডিওটাই শেয়ার করছি আপনাদের সাথে। তো বাইরে আজকে যেহেতু রবিবার, যার কারণে আমরা একটু বাইরে বের হয়েছি, কারণ এমনি সময় তো আমাদের অত বের হওয়া হয় না, কারণ আমরা সারাদিন ঘরের মধ্যে মা ছেলে একাই থাকি, চার দেয়ালের মধ্যে বন্ধ ঘর, এই জন্য আর ভালো লাগে না। সপ্তাহে একদিন হচ্ছে যে বেরোই, যাতে বাচ্চাটাও একটু খেলা করতে পারে, একটু ঘুরতে পারে। আর বিশেষ করে অনেক দিন হয়েছে হচ্ছে আমরা বাসা থেকে বের হই না। আর তাছাড়া আমার ছেলেটা অনেক দিন ধরে অসুস্থ, ওই শরীরটাও তেমন একটা ভালো না, ও চুপচাপ থাকে, কথা বলে না, যার কারণে আমরা হচ্ছে যে বাইরে বের হইছি। তো যাই হোক, আমি এখানে কান পাঞ্চ করে দিয়েছি, দিয়ে হচ্ছে আমরা মেট্রো রেলে যাওয়ার জন্য সিঁড়িতে আছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাপোর্ট দিয়ে ভালোবাসা দিয়ে আমাদের সাথে থাকবেন। তো আমরা হচ্ছে এই তো মেট্রো রেলের মধ্যে ঢুকে পড়েছি। ঢুকে এখানে সিট পাইনি, আসলে দাঁড়ায় আছি এখানে। আমার বাচ্চাও সিট পাইনি, আমরা কেউ সিট পাইনি, এখানে অনেকেই দাঁড়িয়ে আছে, অনেক ভিড় এখানে। তো যাই হোক, এখানে আমরা হচ্ছে একটু দুষ্টুমি করলাম, মানে হাত ধুয়ে দাঁড়াইছিলাম, ও হাত দিচ্ছে, আমি হাত দিচ্ছি। তো যাই হোক, আমরা মেট্রো রেল থেকে নেমে পড়েছি। নেমে হচ্ছে আমরা আজকে সোহরাওয়ার্দী উদ্যানে যাব, কারণ ওখানে একটু ফাঁকা জায়গা। তো এখানে খেলা করার জন্য, বিশেষ করে আমার বাচ্চার জন্য যেহেতু এসেছি, আমাদের খুশির থেকে আমার বাচ্চার খুশিটাই মেন আমাদের কাছে। যেহেতু আমাদের বাবা মা, সব বাবা মার কাছেই হয়তো বা তার বাচ্চার আনন্দগুলাই বেশি ইম্পর্টেন্ট। তো এই জন্য হচ্ছে আমাদের এখানে আসা। সোহরাওয়ার্দী উদ্যানটা হচ্ছে একটু ফাঁকা জায়গা আছে ভিতর সাইডে, আর এখানে অনেক খাবারের দোকান বা জিনিসপত্র আছে। এখানে আমার ছেলে হচ্ছে যে জুস দেখে এখন তার এই জুসটা লাগবে, তার পছন্দ মতো সে চয়েস করতেছে। তো জানি না এটাকে কি বলে, আসলে এটা আমি আগে কখনো খাইনি, দেখিনি, বাট আজকে নতুন দেখতেছি। এখানে ছোট ছোট যে গ্লাসগুলো দেখতেছেন, এই গ্লাসগুলোতে ওরা হচ্ছে যে কিছু একটা দিচ্ছে, দিয়ে হচ্ছে যে ইয়ে করবে, ওই গ্লাসের মধ্যে দিয়ে দিবে, আমি যেটা দেখলাম আর কি। তো যাই হোক, আমার কাছে একটু আজব লেগেছে, আমি কখনো কল্পনাও করতে পারিনি এটার মধ্যে এটা দিবে। তো যাই হোক, আমার ছেলে চয়েস করেছে, আজ আমার ছেলে চেয়েছে মানে তো দিতেই হবে তাকে। তো সে দুইটা কালার পছন্দ করেছে, দুইটা কালার কি কালার তাকে দেওয়া হয়েছে। তো আমাকে একটু দিয়েছিল। তো এখানে একটা আজব ব্যাপার হয়েছে, দেখেন এরা টাকা চাচ্ছে, আবার খাবার দেখলে খাবার চায়। তো যাই হোক, একজন চেয়েছে, তিনজন ভাগ করে খেয়েছে। তো যাই হোক, জানি না কার কপালে কি আছে, কখন কি হয়। তো যাই হোক, শায়নের আব্বুরটা শায়নের আব্বু খাচ্ছেন। আসলে একটা জিনিস কি জানেন, মানে কার কপালে কি আছে কে বলতে পারে বলেন। আমাদের সন্তানকে আমরা সবসময় চেষ্টা করি যে ভালো জিনিসটা দেওয়ার বা ওকে খুশি রাখার, আর এদের তো খুশি রাখার মতো কেউ নেই।
তো যাই হোক, এখানে হাঁটতে হাঁটতে হচ্ছে যে চুড়ির দোকানগুলো দেখে আমার একটু ভালো লাগলো, আমি একটু দাম দর করতেছিলাম। তো এখানে চুড়ির যে পরিমাণ দাম আমি শুনে আজব হয়ে গেছি, মানে আশি টাকা ছিল ইয়া, মানে গোছা আশি টাকা ছিল। আর এখানে আমার ছেলে তো এটা দেখলে তার প্রতিদিন মানে যে বাড়ি আসবো সেই বাড়ি তার লাগবে এটা, সে বেলুন ফাটাবে, খেলবে, অথচ সে কিন্তু ভালো ফুটাইতে পারে না। তারপরও এটা উচ করতেই তো অনেক সময় লাগে, মানে অনেক কষ্ট হয় আর কি, কিন্তু তারপরও সে ওটা করবে। তো তার যেটা দেখে সেটাই লাগে, এটাও সে কিনে নিয়েছে। তো যাই হোক, আমরা এখন রমনা পার্কে ঢুকে পড়েছি ওখান থেকে এসে। আর এখানে জায়গাটা অনেক ফাঁকা, একটু মানে ঘোরাফেরা যায় আর কি, কারণ আমার বাচ্চা খেলার জন্য যেহেতু এসেছে, ও হচ্ছে খেলা করবে। তো যাই, আমি ভিডিওটা আসলে করে রাখতে পারিনি, মানে রিলস করে হচ্ছে যে ফেসবুকে আপলোড দেওয়া হয়ে গেছে। তো যাই হোক, ওখান থেকে এসে আমরা হচ্ছে আর একটা মার্কেটের মধ্যে আসছি। এখানে হচ্ছে সায়নার আব্বুর কিছু কাজ আছে, তো যার কারণে আমাদেরকে বসায় রেখে হচ্ছে ও বাইরে যাবে। যার কারণে এখানে ঢুকে তো আমি আজব, আমি মনে করি কি যে আমি যেমন মানুষ তেমন জায়গায় যাওয়া আমার পক্ষে ভালো, আমি ভালো ফিল করি, কিন্তু এইসব ভিআইপি জায়গা আসলে আমাকে মানায় না আমি মনে করি। তো যাই হোক, এখানে একান্ত ঢোকা হচ্ছে, আমার বাচ্চা হচ্ছে কিছু একটা খাবে, আর বিশেষ করে আমরা যেহেতু অপেক্ষা করব, তো যার কারণে বাইরে প্রচণ্ড গরম, আমার ছেলে ঘেমে যাচ্ছে, ওর খুব কষ্ট হচ্ছে। যার কারণে এটার মধ্যে দেখা গেল যে কিছু খেতেও পারবে, আবার ঠান্ডা জায়গা বসতেও পারবে, বাইরে যেহেতু প্রচণ্ড গরম। তো যার কারণে আমাদেরকে এখানে বসায় রেখে হচ্ছে সায়নার আব্বু একটু কাজে যাবে, যার কারণে ছেলের জন্য অর্ডার দিয়েছে, কোল্ড কফি অর্ডার দিয়েছে। তো কোল্ড কফিটার দাম আসলে শুনে আমি আজব হয়ে গেছি। এক গ্লাস ইসের দাম হচ্ছে, কোল্ড কফির দাম নিয়েছে আড়াইশো টাকা। তো যাই হোক, ভিআইপি জায়গা, ভিআইপি ব্যাপার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, tata, bye bye, take care, আল্লাহ হাফেজ।